সবাই সফল হতে চাই কিন্তু সফল হয় না এই কারণগুলা যদি জানত তাহলে অবশ্যই সবাই সফল হতো আমাকে অনেকেই বলে আপনি এত দ্রুত কিভাবে সফল হলেন আচ্ছা আপনারা কি জানেন যে আমি কিভাবে কাজ করি আজ তার কিছু অংশ জানাবো আমার প্রতিটা মিনিটে যত কাজ আসে আমার কাছে আমি ইনস্ট্যান্ট কাজ করার চেষ্টা করি এবং আমি এমন একটা মানুষ আমি অন্যের হেল্প থেকে হেল্প ছাড়া যত দ্রুত পারে নিজে করার চেষ্টা করি বেশি কারণ আমার কোম্পানিতে আমার পিএস আছে আছে। আছে কিন্তু অনেক কাজ আমি নিজে ফোন ধরে সব কিছু করি ডিল করি কারণ হচ্ছে কিছু কিছু বিষয় থাকে আপনি একটা কাজ এখন যদি না করে আপনি এই এই কাজটা দশ মিনিট পরে করেন এমনও হতে পারে যে এই কাজটা আর কাজে না আপনার আপনার যে প্রয়োজনটা এখন সেটা কিন্তু দশ মিনিট পরে আর প্রয়োজন নাও থাকতে পারে যেমন আমাদের আসে আমাদের প্রতি মুহূর্তে আপনারা যারা বিভিন্ন সময় ছোট ছোট যারা ব্যবসায়ী আপনারা জানেন সদরঘাটে মেমোনা করে চলে আসবেন ওই কাপড়টা বিক্রি হয়ে যাবে দেখবেন দশ মিনিটের ভিতরে আরেকজন দুই টাকা বেশি রেটে আপনাকে বলবে আপনি তো রেট ই করেননি হয়তো বা আপনি ভাবছেন আমি খাওয়া দাওয়া করে যে বিলটা করবে কিন্তু ভাবছেন বলেই কিন্তু ফলটা করলেন এই জন্য আমি মনে করি আমার জীবন থেকে কিছু শব্দ একদম বাদ সেটা হচ্ছে কি শব্দ ধরি মনে করি বুঝি নাই জানি না বুঝতে পারিনি আর হবে না সরি এবারের মতো ক্ষমা করে দেন ভুল হয়ে গেছে মাপ করে দেন এইসব শব্দ আমার ডিকশনারিতেই নাই এই শব্দ আমার অফিসে কেউ যদি বলে দুই হাজার টাকা ফাইন হয় কারণ একটাই আপনি যেটা মনে করি ভাবতেছেন বা বলতেছেন যে আমি ভাবছি সেটা কিন্তু একটা বড় ধরনের ফল্টের থেকে অনেক বড় ক্ষতি করে দেয় যেমন ধরেন একটা প্রোডাক্ট আসার কথা সাদা এবং সাদা একই সাথে আসার কথা কিন্তু ওর ভিতর দু একটা কালার অন্য কালার চলে আসছে রেশিও আকারে বা আপনি আপনাকে বলছি আপনাকে মাস্ক কিনতে আপনি ভাবছেন যে মাস্ক না মনে হয় উনি আপনি শুনছেন বাঁশ সেই শুনে বাস নিয়ে আসছেন এখন আসার পর যখন বললাম যে আপনাকে বলছি কি আর আনলেন কি আপনি বললেন মনে করছিলাম ভাবছিলাম ধরছিলাম বুঝি নাই বুঝতে পারিনি আর হবে না ততক্ষণে কিন্তু তার মেহমানটাও নষ্ট তার মনও কিন্তু নষ্ট আপনি বুঝেন নাই আপনি আর একবার প্রশ্ন করতেন স্যার সরি বা ভাই আমি আর একবার আপনি বলেন আপনি শিওর না হয় আপনি ধরেন মনে করেন বুঝি নাই এসব শব্দ ইউজ করতেছেন আর একজন কিন্তু বড় ধরনের ক্ষতি করতেছেন আমাদের কোম্পানিতে এইসব শব্দের জন্য কোটি কোটি টাকা লস হয় এটা কল্পনা করতে পারবেন না আমাদের এই কারণে সরি বলার আগে কেন সরি বলবেন সেটা আগে ভাববেন যেমন আমি যখন বলি যে আমাদের একটা ক্লায়েন্টকে এরকম ভালো প্রোডাক্ট দেওয়া উচিত তো অনেকেই আমি যে মানটা চাই সেই মানটা করে না মানটা খুবই নিম্নমানের করে আমি যখন বলি যে এটা কেন করলেন বা এই ফলটা কেন করলেন তখন বলে আমি ভাবছিলাম আপনি মানে মনে করছিলাম যে আপনি মনে এটা অ্যাপ্রুভ করবেন তা আমিও তাকে এইভাবে বলি যেহেতু তুমি মনে করছো তা আমিও ধরে নিলাম যে তুমি ছয়তলা থেকে লাভ দাও তা চলো আমরা যখন ছয়তালা টেনে নিয়ে যাই ওকে ওকে কিন্তু উঠতে চায় না কারণ ওর বিবেকে বাধা দেয় অবাক হয়ে যায় যে ওর বিবেকে ছয়তালে উঠে লাভ দিতে বাধা দিচ্ছে সেই মানুষটা এই খারাপ প্রোডাকশনটা কিভাবে করলো তাহলে এইটা কেন তার বিবেকে বাধা দিল না এইখানে সে বিবেক খাটাইতেছে না লাভ দেওয়ার ক্ষেত্রে খুব বিবেক খাটাইতেছে তাহলে বুঝতে হবে এ এক ধরনের প্রতারক এবং বেইমান কারণ এর নিজের স্বার্থটা খুব ভালো বুঝে অন্যের স্বার্থটা দেখেই না তো এখন আমার উপর কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষই রাগ কেন রাগ কারণ আমি এক আমি এক কথার মানুষ আমি এত কিছু বুঝি না আমি চাই ক্লায়েন্টকে ভালো কিছু দিতে আমি চাই ভালো কিছু করতে আমার কাছে একটা কথা একমাত্র মৃত মানুষ জীবিত ছাড়া পৃথিবীতে সব কিছু সম্ভব আমার কাছে না বলতে কোনো শব্দ নাই এই একটা কারণে আমি প্রত্যেকটা জিনিস শিখি আপনি যদি প্রত্যেকটা সাবজেক্ট না শিখতে পারেন প্রত্যেকটা বিষয় যদি না অনুধাবন করতে পারেন প্রতিটা সেক্টরে যদি আপনার অভিজ্ঞতা না থাকে আপনি দিন শেষে হেরে যাবেন কেন হারবেন আপনার প্রত্যেকটা মানুষ আপনাকে হারাবে আপনি আপনার বাস্তব জীবন থেকে হারবেন আপনি প্রতিটা স্তরে হেরে যাবেন কেন না ধরুন আপনি একটা বিষয় জানেন না খুব বেশি অভিজ্ঞতা নাই যেমন আমি মাছ কিনতে যদি যাই আমার মাছের বিষয়ে অভিজ্ঞ অভিজ্ঞতা নিয়ে আমার কাজ করতে হয় আপনাদের ব্রেন একটা মানুষের ব্রেন হচ্ছে পঁচিশ লাখ জিবি যদি আমরা আপনার ফোন হিসেবে বুঝবেন এটা এই জন্য সহজ করে বললাম আড়াই মিলিয়ন এই যে আমাদের এতটা ধারণ ক্ষমতা আল্লাহ দিছেন সেটা এক হাজার বছর যদি আমাদেরকে বাঁচিয়ে রাখতেন তবু ওই ব্রেনের যে এত ক্ষমতা এটা শেষ হতো না মানে শেষ করতে পারতেন না কারণ একটা কম্পিউটার সামান্য পাঁচশো জিবি থাকে তাই দেখবেন অনেক কিছু রাখা যায় আর এখানে পঁচিশ লাখ জিবি এটা কিন্তু সাধারণ সাবজেক্ট না আল্লাহ আমাদেরকে এত ধারণ ক্ষমতা দিছেন কিন্তু আমরা সেটাকে ইউজ করি আমরা কিন্তু ব্রেনটাকে ওইভাবে ইউজ করি না এখন আপনার গুগলের মতো গুগলে যেমন এখন সার্চ করলে আপনি কি জানতে চান এখনই সে জানিয়ে দিবে এবং আপডেটটা জানিয়ে দিবে আপনি আপনি ধরেন এখন বলবেন বাংলা টাকা এক ডলার সমান সমান আজকের প্রাইস কত সে আজকের দিবে সে কিন্তু গুগলে যখন আপনি একটা জিনিস দিয়ে রাখবেন এক মাস আগে সেটা কিন্তু এক মাস আগে দেখাবে তেমনি মাথাটাও গুগলের মতো কারণ আপনার ব্রেনটা যদি গুগলের মতো আপডেট না রাখেন আপনার কিন্তু তথ্যগত এরকম এক মাস পাঁচ মাস আগে দিবে যদি আপনাকে এখন বলি প্রশ্ন যদি আমি করি আজকের ইলিশ মাছের দাম কত আপনি কিন্তু ভাবতে থাকবেন কারণ আজকেরটা জানেন আপনি এক মাস আগে গিয়েছেন বা একদিন আগে গিয়েছেন সেটা বলবেন বারোশো টাকা আজকের রেটটা কিন্তু আপনার আপডেট হয়নি মানে আপনার মাথার যে গুগল এখানে কিন্তু আপনি আপডেট করেননি তো আমাদের শুধু নট অনলি প্রত্যেকটা বিষয়ে আপনি যত ধারণা থাকবে আপনাকে যখন আমাকে কেউ বলে যে স্যার একটা ল্যাপটপ কেনা দরকার আমার কিন্তু সাথে সাথে আমার গুগল থেকে তথ্য দেয় যে ল্যাপটপের এত থেকে এত দাম সে যখন বলবে যে আন্দাজে বলবে যে না এখন তো তিন লাখ টাকার দাম আমি কিন্তু এটা ই করবো না কিন্তু অনেকেই আসে অনেক বিষয় অভিজ্ঞতাই নাই বর্তমান এক এক ডজন ডিমের দাম কত দেশি মুরগির বর্তমান মানে এক কেজি আলুর দাম কত এটা যদি আপনি না জানেন আপনি সর্বশেষ পাঁচ মাস আগে ষাট টাকা করে কিনছেন এখন তো ষাট টাকা না এখন তো বিশ টাকা বা তিরিশ টাকা বা চল্লিশ টাকা তো বর্তমানটা না জানলে আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন যে বর্তমান এটাতে মানে আপনি যে জিততেছেন না ঠকতেছেন প্রতিদিন কিন্তু আপনার আপডেট হতে হবে তো ব্যবসায়ী যারা তারা এত বেশি আপডেট থাকে এত বেশি সব বিষয়ে জানা থাকতে হয় এবং প্রতি বিষয়ে এত বেশি জানা থাকতে হয় দিন শেষে কিন্তু সে সফল হয় অন্যথায় আপনি প্রোডাক্ট বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করবেন কিন্তু দেখবেন বিল্ডিং করতে যেয়ে এক কোটি টাকার বিল্ডিং ছয় কোটি টাকা নিয়ে যাবে ভুলভাল বুঝিয়ে আপনার ওই বিভিন্ন জায়গা থেকে আপনি তিরিশ লাখ টাকা ইনকাম করবেন সারা জীবনে বা আপনি বিদেশ থেকে পঞ্চাশ লাখ টাকা আনবেন দেখবেন সামান্য একটা প্রতারক আপনাকে বোঝাবে একটা ফ্ল্যাট অন্য জায়গায় আট হাজার টাকা স্কোয়ার ফিট আপনাকে দিলাম চার হাজার টাকা আপনি ভাই হিসাবে হ্যাঁ আপনাকে কিন্তু এই টাকাটা নিয়ে আপনার ফ্ল্যাট দিবেন ও হারিয়ে যাবে দেখেন আপনার পঞ্চাশ বছরের ইনকাম তার কিন্তু এক মিনিট লাগতেছে কারণ সে জানে কোন কথা কিন্তু আপনার গুগলে কিন্তু সেভ ছিল না যে এই কথার অর্থ কি কিন্তু আমার গুগলে আপনি আসেন আমাকে হারিয়ে দেন অসুবিধা নাই আমাকে হারিয়ে দেন আপনি আমাকে বুঝান আমাকে ভূগোল পড়াইতে পারেন কিনা দেখেন কিন্তু অনেকে আপনাকে ভূগোল পড়াইতে পারে এই জন্য আপনি ব্যর্থ মানুষ বাস্তবতা হচ্ছে অন্যের কাছ থেকে যদি আপনি সহজে দিতে যান। আপনি প্রত্যেকটা বিষয় জিতে যান তাহলে আপনি সফল আপনি অন্যের কাছে সহজে হেরে যান বলেই আপনি কিন্তু ব্যর্থ আমাকে কেউ হারাইতে পারতেছে না আমি হারাইতে পারতেছে না এজন্য কিন্তু আমি সফল আমাকে যদি কেউ হারিয়ে দিত সবাই যদি হারিয়ে দিত আমি কিন্তু ব্যর্থ মানুষ হিসেবে আপনাদের কাছে উপস্থাপন করতে হইতো তো পোশাক বিক্রি করে যে সফল হবেন বিষয়টা এমন না আরও অনেক বিষয় থাকে আপনি ব্যবসা করে সফল হবেন বিষয়টা এমন না বিভিন্ন বিষয় থাকে প্রত্যেকটা বিষয় জানতে হয় আর প্রত্যেকটা বিষয় যদি জানতে হয় আপনার প্রচুর পরিশ্রম করতে হবে প্রতিটা বিষয় আপনার ইন্টারফেয়ার করতে হবে আপনার জানতে হবে আপনার বুঝতে হবে আপনি বুঝে শুনে সব কিছু জেনে তারপর ফাইনাল ডিসিশন নিতে হবে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হবেন মানে আপনি ধরে নেন খুব দ্রুত আপনার ধ্বংস চলে আসবে কারণ সে যদি বুঝে যায় সে আপনার থেকে সে ভালো বুঝে আপনাকে খুব ভালো ভালো ভূগোল পড়িয়ে যাবে কারণ আপনি বুঝতেই পারবেন না আমাদের এখানে যেমন ব্লুড্রিমকে এক পয়সা যারা পরিমাণ কেউ কোনোভাবে নিতে পারবে না এখান থেকে দুই নম্বরই করে বিশেষ করে মানে এখানে না আসে কোনো সিস্টেম যে আপনি কেউ আপনার কাছে ঘুষ বা বিভিন্নভাবে কাউকে উপহার দিয়ে আপনি তাকে দখলে নিতে পারবেন না কারণ সেই পলিসিটা কারণ সবকিছু আমি দেখি এ টু জেড ব্লুড্রিমের পুরা সবকিছু আমি দেখি আমার বাহিরে কোনো কিছু হয় না আমার যেহেতু কন্ট্রোলে তাই ব্লুড্রিম এখন আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে যখন আমি কন্ট্রোল ছেড়ে দিব অন্যদের মতো করে চলবে তখন ব্লুডিমের কস্ট এত বেশি বাড়িয়ে দিবে বিভিন্ন সেক্টরে এত বেশি স্পন্সার করবে দিন শেষে কোম্পানি ক্ষতি হবে প্রোডাক্টের দাম বাড়বে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে ব্লুডিম প্রোডাক্ট চলবে না মানের দিক বিবেচনা করতে হলে প্রতিটা জিনিস নিজের দেখতে হয় আপনি নিজে না দেখে কীভাবে আপনি ইনসিওর করবেন যে আপনি ভালো প্রোডাক্ট দিচ্ছেন আমি অনেক সময় অনেকে প্রশ্ন করি যে আপনার এটা কে দেখছে এটা কেমন উনি বলে খুব ভালো আমি আস্তে তো যখন এটা খারাপ হয় তখন আমি বলি কিভাবে বলেন বলতেছে ও আস্তে আমাকে তো বলছিল দেখেন আমাকে তো বলছিল উনি শিওর উনি আমাকে কনফিডেন্স দিল ভালো আমি আমার জায়গা থেকে শিওর হয়ে আমি বলি ভালো অন্যথায় আমি কের কথা শুনে আমি না দেখে আমি কখনো এটাকে প্রমাণ করি না বা আমি এটাকে বলতে চাই না যে সেটা ভালো আমি দেখব বুঝবো জানবো তারপরে মানুষকে বলবো এটা ভালো নাকি মন্দ কাপড় থেকে শুরু করে এমন কোনো বিষয় নাই এমন কোন দেশের কোনো বিষয় নাই যে সেটা আমার বর্তমান আলহামদুলিল্লাহ আমি জানি না আমি প্রচুর পড়াশোনা করি আমার নিজেরও তিনটা চারটা বই চলে আসছে এবং আরও আসবে এবং একই সাথে আমি এই বইগুলা লিখতেছি কিন্তু অনেক বিষয়ের উপর এবং শুধু সফল কিভাবে হবে পৃথিবীতে চলেই কিন্তু কয়েকটা মানে সিস্টেমে তো এই সিস্টেমের ভিতরে একটা হচ্ছে ব্রেন গেম বা সাইকোলজিক্যাল গেম এটা নিয়েও কিন্তু আমি অনেক পড়াশোনা করছি অনেক গবেষণা করছি এবং ফাইনালি বইও লিখতেছি যাতে সাধারণ মানুষ বুঝতে পারে আসলে কেন সে হারতেছে তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ পরের ভিডিওতে আরও অনেক কিছু জানতে পারবেন ভালো থাকবেন